এই শোনো না,
হ্যাঁ বলো।
অনেক দিন হয়ে গেল আমি পার্লারে যাই না, আমার একটু ফেসিয়াল করা দরকার।
ফেসিয়াল কেন, তুমি পেডিকিওরও করো, ম্যানিকিওরও করো, আর যা যা করতে হবে সবই করো, আমি টাকা দিয়ে দেবো।
সিরিয়াসলি?
সিরিয়াস?
তুমি না আমাকে অনেক দিন কোনো গিফট দাও না, কোনো ড্রেসও কিনে দাও না।
অনলাইন থেকে অর্ডার করে নাও।
কত বাজেটের ভিতর অর্ডার করবো বলো?
আরে বাজেট কোনো সমস্যাই না, তুমি জাস্ট অর্ডার করো। এই শোনো না, একটা কাজ করো, তোমার বাপের বাড়ির কাউকে বাসায় ডেকে নাও।
কি কাজ? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় যাওয়ার প্ল্যান হচ্ছে তোমার?
শোনা, একটু বন্ধুদের নিয়ে কক্সবাজার যাবো।
আমিও তো এতক্ষণ তাই ভাবি, বাজেট কোনো ব্যাপার না, এর রহস্যটা কি? এই প্ল্যান হচ্ছে তাই না? আমারও কোনো টাকা লাগবে না, পার্লারে যাওয়া লাগবে না, তোমারও কক্সবাজার যাওয়া বন্ধ।
শোনা প্লিজ।
তুমি এখন সোজা রান্নাঘরে যাবা, যে ময়লা থালবাটিগুলো আছে এগুলা পরিষ্কার করবা, বুঝছো? আসছে কক্সবাজার যাবে বন্ধুদের সাথে। এই দাও মানিব্যাগটা দাও।
হেই, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকা চিপাই।